আমরা কখনো আমি বলি না, আমরা বলি we serve. আমরা মানে আমরা সবাই মিলে একটা কাজ করি। আমি
Mission for peace and prosperity এই লক্ষ্যকে সামনে রেখে চট্টগ্রামে অনুষ্ঠিত হয়েছে লায়ন্স জেলা ৩১৫ বি এর ২৭তম বার্ষিক জেলা সম্মেলন। মঙ্গলবার খুলশী লায়ন্স চক্ষু হাসপাতাল কনফারেন্স হলে এই অনুষ্ঠানের মূল প্রবন্ধ উপস্থাপন করেন সভাপতি লায়ন্স মোহাম্মদ শহীদুল ইসলাম পিএমজেএফ। এ সময় তিনি বলেন, সুখী সমৃদ্ধ বাংলাদেশ নির্মাণে লায়ন্সের সেবামূলক কার্যক্রম বিশ্বে প্রশংসিত হয়েছে। বর্তমান বিশ্বে ২১০টিরও দেশে ৪৮,০০০ ক্লাবের মাধ্যমে বর্তমান বিশ্বে ১৪ লক্ষেরও অধিক লায়ন্স সদস্য পৃথিবীর কোথাও না কোথাও প্রতি মুহূর্তে মানবতার কল্যাণে সেবায় কাজ করছে।
বর্তমান বিশ্বের 210টি দেশে 48,000 ক্লাবের মাধ্যমে প্রায় 14 লক্ষ অধিক লায়ন সদস্য পৃথিবীর কোথাও না কোথাও প্রতি মুহূর্তে মানব কল্যাণে সেবা পরিচালনা করে চলছেন। বর্তমানে বাংলাদেশে মাল্টিপল 315 60টি লায়ন্স জেলা 729টি লায়ন্স ক্লাবের মাধ্যমে 20,433 জন লায়ন্স সদস্য সর্বদা কর্মকাণ্ডে নিয়োজিত আছেন। আমরা আশা করি এই সেবা কার্যক্রম ভবিষ্যতে আরও বেগবান হবে। চট্টগ্রাম লায়ন্স ফাউন্ডেশন একটি স্বতন্ত্র আই ইনস্টিটিউটের কার্যক্রম দ্রুততার সাথে এগিয়ে যাচ্ছে। I institution পুরাদমে চালু করলে চট্টগ্রামবাসী উপকৃত হবে। এখানে তৈরি হবে I specialist, নিয়োগ পাবে অনেক লোকবল, সেবা পাবে প্রত্যন্ত অঞ্চল সহ চূড়া চট্টগ্রামের সুবিধাবঞ্চিত মানুষ। চিকিৎসা সেবায় এগিয়ে যাবে চট্টগ্রাম। আপনারা জেনে খুশি হবেন, এই বছর প্রথমবারের মতো আমাদের I institute 10 জন ছাত্র ভর্তি সম্পূর্ণ করা হয়েছে। ভবিষ্যতে এই সংখ্যা বৃদ্ধি পাবে।
এ সময় লায়ন্স হাসান আকবরের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এডিএম মহিউদ্দিন চৌধুরী পিএমজেএফ, প্রথম জেলা গভর্নর লায়ন্স কোহিনুর কামাল এমজেএফ, দ্বিতীয় সহযোগী জেলা গভর্নর লায়ন্স মোসলেউদ্দিন অপু, প্রাক্তন জেলা Lions Sirajul Haque Ansari PMJF, Lions Shah Alam Babul PMJF, Lion Abu Bakkar Siddiqui, Lion Imtiazul Islam, Lion SM Ashraful Alam PMJF, Lion Abu Morshed PMJF. অনুষ্ঠানে convention chairman Lions Mirza Akbar Ali Chowdhury, Lions doctor Debashis Dutta, Lions Osman Ali, Lions Kamruzzaman Liton, Lions Rajit Sinha সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
Lion Kohinoor Kamal MJ.
Zulkarnain, Dainik Azadi.